আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বে কারীম আল্লাহ, মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ, জমাদিউল আউয়াল মাসের প্রথম জুমা আদায় কইরা মসজিদের সম্মানিত মুসল্লি হুফাযে কোরআন, বিশেষ করে তালিবুল ইলমদেরকে নিয়ে আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইলাম আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে মা নাই, কে জানি হাত বাড়াইছে বাবা নাই। আম্মা আব্বা যাদের অন্ধকার কবরে, আম্মা আব্বা প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। মনিব আল্লাহ, ফরিয়াদ জানাই তোমার দরবারে, শাহিন মিয়ার মা মরহুমা ফাতেমা বেগমের জন্য দোয়া চা হয়, বিশেষ করে ওনার সহধর্মিণী মরহুমা আয়েশা বেগমের জন্য দোয়া চা হয়। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, শাহিন মিয়ার স্ত্রী এবং আম্মা জানের কবর জান্নাতের বাগান বানায়া দাও। তারা সব বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। বাহাদুর মৃত মা বাবার জন্য দোয়া গেছে, দোয়া চায়, বিশেষ করে ছেলে তুষারের জন্য দোয়া চায়। আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকের হাত দোয়াগুলো তোমার কুদরতের দরবারে দিলাম আল্লাহ, তুমি দোয়াগুলো মকবুল হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে এই দৌলতপুর জামে মসজিদের খতিবে মুকাররম মাওলানা মরহুম মুতফুর খোরশেদ রেজা আকবরী সাহেব অন্ধকার কবরের বাসিন্দা, ওনার পক্ষ থেকে আমরা মাপ চাই। দুনিয়ার জীবনে চলতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা কইরা আল্লাহ আলেম তোমার বান্দাটারে তুমি জান্নাতের আলা মোকাম দান করে দাও। বিশেষ করে মাওলানা খোরশেদ রেজা আকবরীর একটা ছোট মেয়ে বাচ্চা রাইখা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ বাচ্চাটাকে আপনি হায়াতে বরকত দান করেন, এতিম সন্তানের উপর আপনার কুদরতের ছায়া দান করেন। খোরশেদ রেজা আকবরীর পরিবারের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। খোরশেদ রেজা আকবরীর পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। আলেম হিসেবে আপনি খোরশেদ রেজাকে মাফ করে দেন, খোরশেদ রেজার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মুসল্লিরা দোয়া চায়, আল্লাহ তাদের দোয়ার বরকতে মাওলানা খোরশেদ রেজার আকবরীর কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, অনেক মানুষই তো দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে নেন। অনেকে অসুস্থ শিফা দান করেন, অনেকের কামাই নাই কামাই দিতে বরকত দান করেন, অনেকের সন্তান সন্ততি বিবাহ দিতে পারে না বরকত দান কইরা বিবাহের ব্যবস্থা কইরা দেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করেন, প্রবাসীদের মনের আশা পূরণ করেন, প্রবাসীদের শরীর স্বাস্থ্যগুলো সুস্থ বানায়া দেন। আল্লাহ এই এলাকার মধ্যে যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করেন। দৌলতপুর জামে মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আছে প্রত্যেক কবরবাসীর কবর জান্নাতের বাগান বানায়া দেন। হান্নান ভাই অনেক দিন পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন, দোয়া চায়, হান্নান ভাইকে শেফা আজেলা কামেলা নসিব করে দেন। কিছুদিন পরে অপারেশন হবে, হান্নান ভাই ফোন করে দোয়া চাইছেন, আল্লাহ তোমার বান্দাটাকে শেফা দান করে দেন। আজকে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে দিছে, আল্লাহ কান্নার বদৌলতে রোগ থেকে মুক্তি দান করেন। নবীর হাদিসে দেখলাম আপনি নাকি বান্দাদেরকে রোগ দিয়া পরীক্ষা করেন, আল্লাহ জানি না কোন পরীক্ষা করতেছেন। উনি ওনার ছোট্ট একটা বাচ্চার জন্য দোয়া চাইছে, আল্লাহ তারে কবুল মঞ্জুর করে নেন। এমন ভাবে এই মসজিদের নিয়মিত অনিয়মিত প্রত্যেকটা মুসল্লিকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে মসজিদে আদায় করার তৌফিক দান করেন। মসজিদে যারা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে দান করে প্রত্যেকের দানগুলা কবুল মঞ্জুর করে নেন। আমার আরেকজন আব্বা জান উনি নিয়ত করেছিলেন খোরশেদ রেজার কাছে দোয়া চাইবে, উনি ইন্তেকাল করেছেন, আমার কাছে দোয়া চাইছেন, আব্বার দোয়াটা কবুল মঞ্জুর করে নেন। রাব্বে কারীম ফরিয়াদ তোমার দরবারে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।